কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম ন ইবনু সাহেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দানা ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিক আসবে সৈয়দানা ইমাম আবু আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানই নাই এর সাথে কিসের তর্ক সৈয়দানা ইমাম আবু হানিফা বলে আইন দিয়ে ওজোর আমার ওজোর আছে কি ওজোর বলেন আমি থেকে বের হয়ে হয়ে আসার পথে একটা নদী পার আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে সা করে ওপার নিয়ে গেল তো এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় তগ ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে নাহলে কোন সুস্থ মানুষ এ কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সৈয়দানা ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনারে বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক কয় তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুকা পাঠা এইভাবে তো আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই মাম তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ওই মাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমারে পড়িয়া দাওলা ইলাহা ইল্লাল্লা হো মোহেমেদুর রসুনল্লা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ একবার পড়েন ইটস এন আই ওপেনার ফর ইউ এই সুরটা আপনাদের জন্য আই ওপেনার চোখ খুলে দিবে একটু চিন্তা করলেই বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটারে দেখি না ওইটা মানি না নাজুইল্লা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যা আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবাঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছি সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যদি দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না হোয়াই ডু তো বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি the এয়ার ইন দ্য উত্তরে বলবেন নো সো হোয়াই ডু ইউ দ্যাট বাতাস বিশ্বাস করো কেন ডু you see দা মাইগ্রেন পেইন ওয়েন সামওয়ান ফিল ইন হিজ কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটায় প্রচন্ড ব্যথা ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো আই ডু বিলিভ দ্যাট মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করো স্ক্যান এগুলো কপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারাম উল্লুক্কা পাঠা নাস্তিকদের জন্য এই সুরার আল্লাহ তাআলা অনেক দিক দর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গোলাম আমারে চিনার জন্য আমার দেখার জন্য তো ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলর ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকা একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তাকালেই তুই বুঝবি সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন এমডি আছে ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক যিনি গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহরে পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্যগুলো এই উপাত্ত গুলো এই মেসেজ আর ইনফরমেশন গুলো আল্লাহ তালা এই সুরার ভেতরে ভরে দিয়েছে সুন্দর রাজি আছেন আওয়াজ করে বলেন তো সুরার নাম মুলক মুলক মানে কি মুল্ক মানে রাজত্ব মুল্ক মানে ক্ষমতা মুল্ক মানে পাওয়ার মুল্ক মানে কিংডম মুলকমানি মানে সভারেন্টি মুল্ক মানে অথরিটি অথরিটি কার এজন্য নরবদুল আল বলেন তাবারা কাল্লাদি বেয়াদি হিলমুল আলা কুল্লি সেই খদির সুমহান সেই সতা যার হাতে ক্ষমতা আর তিনি সকল কিছুই করতে ক্ষমতাবান সব কিছুর উপর কর্তৃত্বশীল চিল্লা বলেন ঠিক কি না তাবারা কাল্লাদি সুমহান তিনি বিয়াদিহিল মূল, যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে র‍্যাবের হাতে পুলিশের হাতে আপনি হাতে। আপনারা তো কোন সব অঙ্গোয়াতে সকল ক্ষমতার উৎসকে সকল ক্ষমতার উৎস আল্লাহ কিন্তু আমরা বলে থাকি সকল ক্ষমতার উৎস জনগন এটা যুক্তিতে ঠিক না কি ক্ষমতা আছে আমাদের কি ক্ষমতা আছে কোন ক্ষমতা নাই আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরের চিল্লায় বলেন দুর্বলের ঘরের সেই দুর্বলের ঘরের দুর্বল কয় আমরা সব ক্ষমতার উৎস কি ক্ষমতা আছে আমার আজকে মাহফিলের প্যান্ডেলের পেছন থেকে বলে কেউ যদি বলে ওঠে হজুর সব কি বলে সব দৌড় আমি আমার নানা ঘরে লয়ে দৌড় দিবি এদিকে দৌড়া চাচা আপন প্রাণ বাঁচা সাপ কথাটা তো মজা করে বললাম এত অনেকে খুঁজতেছে আসলে কি সাপ আর আসলে যদি একটা এনাকন্ডা সি স্নেক ব্ল্যাক মাম্বা কিং খুবড়া পাইথন এসে ফার্স্ট এ ফার্স্ট করে যদি প্যান্ডেলে যদি একটা ঢুকতো পাওয়া যেত কাউরে কথা কন তো এই হচ্ছে আমাদের ক্ষমতা সাপ বাদ দেন বাবা ব্যাংক ছিলেন না দেবী তো বাবা ব্যাংক নাই কি করে খালি লাফায় দশটা বাবা ব্যাংক দুইটা এই স্টেজে আর বাকি আটটা প্যান্ডেলে যদি ছেড়ে দেওয়া হয় আর কি লাভ দিবে এর চেয়ে বড় লাভ দিবেন আপনারা বাবা চেয়ে বড় লাভ দিয়ে আমরা দৌড়াইতে শুরু করব। কত অসহায় আমরা কত দুর্বল পোকা মৌমাসি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরে যে মার্মু এটাও না কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কি অসহায় পিঁপড়া কামড় দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে যদি কারো পিঁপড়া ঢুকে থাকে বুঝবেন সে মজাটা কি আহা বাঁচার কোনো সুযোগ নাই কোনো ক্ষমতাই নাই এরপরও আমরা বলি সব ক্ষমতার মালিক আমি দেখবেন যাতে ডায়রিয়া হয় আর পাঁচ সাতবার টয়লেটে গেছে এর চেহারার দিকে তাকানো যায় না বৈসা গেছে বৈশা যান তো এই হইল আমাদের অবস্থা পাঁচ ছয় বার টয়লেটে গেলে আর দই দইরা দাঁড় করানো যায় না কাই মরে যাইও আরে সবাই মাফ করি দেন আই আর হাইতান্ন আমি পারবো না আমার মাফ করে দেন পার আসলে আমাদের কোনো ক্ষমতা নাই আমরা দুর্বল আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে আমরা যে কত দুর্বল ন্যাচারাল ক্যালামিটি যখন হয় প্রাকৃতিক দুর্যোগ তখন নিজের অবস্থা খেয়াল করবেন বন্যার সময় মানুষের কি অবস্থা হয় ঠিক কিনা ভূমিকম্পের সময় কি অবস্থাটা হয় আমাদের রাত তিনটার দিকে যদি ভূমিকম্প হয় দৌড় লুঙ্গি পৈরা দৌড় লুঙ্গি সারাও দৌড় আগে যান বাঁচাও পাগল হয়ে যায় বাচ্চাটারে কোলে নিয়ে দৌড়াবো না স্ত্রীকে ঘুম থেকে জাগাবো না ভাড়াটিয়াদেরকে উঠাবো না নিজেই তাদের উপর থেকে লাভ দেবো ত্রাস ভয় ভূমিকম্প সবাই দৌড় দেখবেন ভূমিকম্প হইলে বাড়িওয়ালাও দৌড় ভাড়াটিয়াও দৌড় নাকি ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না কথা গন ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ওইটাতে ভূমিকম্প হইলে ডোনাল্ড ট্রাম্প তো দৌড়াবে না না ডোনাল্ড ট্রাম্পও দৌড়াবে আমি কিছু টেলিভিশনের লাইভ প্রোগ্রাম দেখেছি ওখানে উপস্থাপক আর অতিথিরা ক্যামেরা ট্যামেরা মেকআপটাকে নিয়ে বসছে একটু পরে শুরু ভূমিকম্প মাইক ধুইয়া দিয়া উপস্থাপক দৌড় যেহেতু মেকআপ টাকা একেবারে ক্যামেরা ট্যামেরা সব সেটিং অতিথিরা ওঠে একটু পরে আবার নারাসারা এবার অতিথিও দৌড় বাসার জন্য সব দৌড় এই হচ্ছে আমাদের ক্ষমতার দৌড়াত্ম এরপরও আমরা বলি আমরা নাকি ক্ষমতার উৎস তুফান হলে এইখানে একটা তুফান হলে সত্তর কিলোমিটার ব্যাগের জাস্ট বাতাসটাকে যদি আল্লাহ এর তীব্রতা যদি বাড়িয়ে দেয় সব দৌড় আমরা

আহা কোন ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কক্সবাজারে দেখবেন একটা দীপ আছে একমাত্র দ্বীপ যেটাতে পাহাড় আছে নাম মহেশখালি ওখানে বৌদ্ধদের শরণমন্ডির আছে ওখানে তুফান তুফান শুরু হইলে বৌদ্ধরা জিকির করা শুরু করে দেয় আল্লাহর সুবহানাল্লাহ কইবেন না তুফানে পড়লে দেখবেন হিন্দু বৌদ্ধ আস্তিক নাস্তিক সবাই জিকির করে একজনের চিল্লায় বলেন তিনি কে আমরা মাঝে মাঝে আমাদের প্রোগ্রাম স্কেজিউল এত টাইট থাকে মাঝে মাঝে আমরা প্লেনে হেলিকপ্টারে এক জেলা থেকে আরেক জেলায় যাই বাধ্য হয়ে সিলেটে প্রোগ্রাম কক্সবাজারে প্রোগ্রাম ওই অমুক জায়গায় প্রোগ্রাম তো ফ্লাইট ধরা লাগে তো আমরা আভ্যন্তরীণ ফ্লাইটে চড়ে চড়ে আমরা যাই তো আমরা যখন যাই ওখানে কিছু এয়ার হোস্টেস থাকে বিমানের ভেতরে এদেরকে বলে বিমানবালা খুব সুন্দরী স্মার্ট নারীদেরকে তারা রিক্রুট করে নিয়োগ দেয় এদের যদি তিন চারটা সন্তান হয়ে যায় এদেরকে আবার চাকরিতে রাখে না সৌন্দর্যটাই যাদের পুঁজি তারা লিপস্টিক মেখে পারফিউম মেখে মেকআপ করে ভেরি বিউটিফুল লেডি ওরা আসে এসে আমাদেরকে খাবার টাবার দেয় ইনস্ট্রাকশন দেয় তো বিমানটা আভ্যন্তরীণ বিমানগুলো বাংলাদেশের ভেতরে যেগুলো চলে এগুলো চোদ্দ থেকে পনেরো হাজার ফিট উপরে ওঠে তো বিমানটা প্রথমে রানওয়ে তার ট্যাক্সি করে মানে বিমান যখন মাটিতে চলে এটাকে বলে ট্যাক্সি কি বলে ট্যাক্সি ছেড়ে যখন উপরে ওঠে এটারে বলে টেক অফ কি বলে তো এটা যখন বিমানটা যখন টেক অফ করবে তখন দেখলাম এই এয়ার হোস্টেস যেগুলোর পর্দা নাই হেজাব নাই শালীনতা নাই মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছে ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নিন এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শাহ আমানত বিমানবন্দরের উদ্দেশ্যে পনেরো হাজার ফিট দিয়ে উড়ে যাবে এরপরে পড়তে শুরু করে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার তো আমি উল্টা ঘুরে তাকাইলাম কিরে এই মাইয়া আল্লাহ আকবর কয় কেমনে গুইরা দেখি হাতের মধ্যে এরকম কাগজ এই কাগজ থেকে দেখে দেখেছে আমি হিসাব মিলালাম ঘটনা কি লিপস্টিক মেকআপ বুটেড পারফিউম মাখা হিপ হপ স্টাইল এর মেয়ে আল্লাহ একবার পরে কেন তখনই খেয়াল করে দেখলাম যে বিমানটা এখন ছাড়ছে জমিন ছেড়ে দিয়ে পনেরো হাজার ফিট উপরে যাচ্ছে ওরা খুব ভালো করেই টের পায় এই পনেরো হাজার ফিট উপরে যখন বিমান থাকবে ওরে বাঁচানোর কেউ নাই ওকে রক্ষা করার কেউ নাই তখন ওর কোনো পাওয়ার নাই কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক তখন কোনো সিকিউরিটি নাই আহা কি দুর্বল মানুষ বিমান বাঁকা হয়ে গেলে সবাই চিল্লায় বাঁচাও যদি জিজ্ঞেস করেন কে বাঁচাবে বলবে হুজুর আপনি বাঁচান আছে না নাই দুর্বল আসল ক্ষমতার মালিক হলো একজন চিৎকার করে বলতে হবে চিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আমাদের আল্লাহ ক্ষমতা দিয়েছেন ঠিক এটা সাময়িক লিমিটেড তবে আনলিমিটেড ক্ষমতার মালিক কে এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন টার্মের জন্য আসছে না কয় বছর পাঁচ বছর কোন দেশে আসে দশ বছর কোন দেশে পনেরো বছর তো এই যে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসে আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে কথা বলেন পঞ্চাশ বছর একশো হ্যাঁ কদিন থাকবে উনি আজীবন রবুল আমিন বলেন হোয়াল আউয়াল ওয়াল্লা আখিরুৱাল দা হিরু আল বাতিন পহুয়া বিকুল্লি সেই আলি মাল্লা বলে আমি প্রথম আমার আগে কেউ নাই ঠিকইটা ওয়াল আউয়াল ওলা আখির আমি শেষ আমার পরে কেউ নাই আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীতকাল কাল থেকে আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসা সীমাহীন ভবিষ্যৎহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসে থাকবে কে আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ প্রথমে কে শেষে কে তিনি প্রথম তিনি শেষ তিনি চিরকাল ক্ষমতার চেয়ারে বসে থাকবেন চিল্লা বলেন ঠিক না আবার পৃথিবীতে অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে ক্ষমতা আসে মানে ভোটে জিতে যেমন আমাদের দেশ তা আল্লাহ তো ভোটে জিতে আসছে না আল্লাহ ভোটে জিতে আসছে অনেক দেশে মনার্কি সিস্টেম মানে রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা এরকম আল্লাহ চিরকাল আজীবনের মেয়াদ নিয়ে তিনি ক্ষমতার চেয়ারে বসা চিৎকার করে বলেন ঠিক কিনা আবার পৃথিবীর অনেক দেশে দেখা যায় আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো যায় কি যায় না পৃথিবীতে এরকম হয়েছে না অনেক জায়গায় আন্দোলনের ঠেলায় সরকার কয় আমি নাই আবার মাঝে মাঝে মিলিটারি কু হয় সেনা বিদ্রোহ জানেন না আপনারা তা আমরা পৃথিবীর সাতশো কোটি মানুষ সবাই মিলে যদি আল্লাহর বিরুদ্ধে আন্দোলনে নেমে যায় তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ যাবে না সাতশো কোটি মানুষ মিলেও পারা যাবে না আচ্ছা জিন যাতে যদি বলে ও মানুষেরা তোদের সাথে আমরাও আস মানুষ জিন ভাই ভাই আল্লাহর আর রক্ষা নাই আল্লাহর গদি শেষ আচ্ছা ফেরেশতারাও যদি বলে ও মানুষ ও জিনেরা তোগুলোকে আমরাও আসি তিন দলীয় মহাজোট আল্লাহর চেয়ার উল্টে যাবে নাকি কথা বলেন আল্লাহ বলেন বলে মিয়াকুল্লাহু শারী ফিল মুল আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই ফল্লিল্লাহ মালিক আলমুল আমি ক্ষমতার মালিক এই ক্ষমতা কেউ ছিনায়ে নিতে পারবে না গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলন করিস আমার ক্ষমতার হে কিঞ্চিও কমবে না চিল্লায় বলেন ঠিকের হা সে আল্লাহ বললেন তোল্লাদি বিয়াদি হিলমুল কুহুয়া আলা কুল্লি সেই খদির সমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা হাতে আলা তিনি সব বিষয়ে ক্ষমতাবান ফ আলুল্লি ইউরিদ যা চান তিনি তাই করতে পারেন তিনি কে তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন দরিয়াকে পাহাড় করতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন সম্মানিতকে অপমানিত করতে পারেন অপমানিতকে সম্মানিত করতে পারেন চিৎকার করে বলেন ঠিক কেটা তিনিই ক্ষমতার মালিক সকল ক্ষমতার উৎস হচ্ছেন তিনি সকল ক্ষমতার উৎস আমরা জনগণ আর কোনদিন বলবেন তাহলে চিল্লায় বলেন তো সকল ক্ষমতার উৎসকে আল্লাহ সকল ক্ষমতার এর আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘা তার প্রহারের ব্যবস্থাও করেছি সুমান আল্লাহ পড়েন অনেক লম্বা কথা আমি সংক্ষেপে মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দিই আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছে মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য এটা কি আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে একটা বড় সুবান্লা পড়েন কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন পৃথিবীর সবচেয়ে ছোট মরুভূমি তাই না তাইলে বড় এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুঁড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা নিয়ে আমরা বসে আছি এই যে দেবিদ্যার প্রপারের আজকের এই প্যান্ডেলের এই পরিবেশটা অনেক বড় মনে হচ্ছে না তাকালে পুরো দেবিদ্বারের তুলনায় এই প্যান্ডেলটা কত ছোট কল্পনা করা যায় দেবিদ্বার হচ্ছে কুমিল্লা ষোলোটা থানার একটা থানা কুমিল্লা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার একটা এরকম চৌষট্টিটা জেলা মিলে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ কি বড় না কত ছোট জানেন মানচিত্রের মধ্যে ব্যাংলা ড্যাশ এটা লেখার জায়গা পাওয়া যায় না বাংলা বিএ পরে ইন্ডিয়ার উপরে মাঝখানে এলে পরে বাংলাদেশের উপরে আবার পরে আবার ইন্ডিয়ার উপরে বাংলাদেশ কথাটা লেখার জায়গাও বাংলাদেশের উপরে নাই কত ছোট পাশের ইন্ডিয়ায় পঁচিশ গুণ বড় কানাডা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রায় বড় রাশিয়া নামে একটা দেশ আছে প্রায় কয়েকশো গুণ বড় এরকম দুইশোটা দেশ মিলে আমাদের এই পৃথিবী এই দুইশোটা দেশ মিলে পৃথিবীর মাত্র তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সুবানালা কবেন না তাহলে পুরো পৃথিবীর তুলনায় দেবীদ্বারের এই প্যান্ডেলটা কত ছোট কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি চিন্তা করতে পারেন আমাদের তাফসির মাহফিল গুলো হয়ে গেছে এখন শোডাউন অনেক লোক জড়ো হইতে হবে স্লোগান হইতে হবে এগুলো আছে না আমাদেরকেও বেঁধে দেয় অনেক জায়গায় হুজুর আপনার কিন্তু আজকে মাহফিল হবে হবে বলে কিন্তু অনেক জায়গায় বলে হুজুর আপনার জমাইতে হবে কি বলে জমাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু মাহফিলটা ধরে রাখতে হবে কি করতে হবে তো কোথাও আমাদের কাঁপাইতে হয় কোথাও আমাদের জমাইতে হয় আবার কোথাও মাহফিল ধরে রাখতে হয় কথা বুঝতে পেরেছেন তাই মাহফিল কাপানো জমানো ধরে রাখা এই টেন্ডেন্সি থেকে আসেন বেরোয় আসি উই হ্যাভ টু মেক এ চেঞ্জ আপনাকে চেঞ্জ আনতে হবে পরিবর্তন বিশ্বনবী পৃথিবীতে এসেছেন পরিবর্তনের জন্য তিনি কোনো জায়গায় খারাপ কিছু দেখলেই পরিবর্তন করে দিতেন এক সাহাবাকে জিজ্ঞেস করলেন কি নাম মাসমুক সে বলে ইসমি হাজান আমার নাম হলো হাজান হাজান মানি দুশ্চিন্তা হাজান মানি বিশ্বনৈ বললেন হাজান কারো নাম হতে পারে দুশ্চিন্তা এটা একটা নাম হইল বিশ্বনৈ বললেন তোমার নাম আজকে থেকে নয় আজকে থেকে তোমার নাম সাহাল নাম সাহাল মানি সহজ সাহাল মানি সে বলে না আমার বাপ চাচা নাম রাখছে হাজান এটা আমি সারমুনা না নয় বললেন না সালে যাও তো সে বাড়িতে চলে গেলে যাওয়ার পর থেকে ওই যে দুশ্চিন্তা দুশ্চিন্তা তার আর পিছু ছাড়ে না তার ব্যবসায় লস তার চাকরিতে লস ওর পেটে ব্যথা ওর মাথায় ব্যথা ওর জ্বর ওর মেয়ে কান্দে ওর দৌড়ায় ওর পোলায় আমি মরুম কষ্ট আর জ্বালা ছাড়েই না সবাই বলে ওই যে বিশ্ব তোমার একটা সুন্দর নাম দিছিল আনো নাই এর বদ্ধ লাগছে যাও নবীর কাছে মাফ নামটা চেঞ্জ করে আনো হাজান ফিরে গেল বিশ্ব কাছে যে বলে এর আসলে আমার হাজান নামের দরকার নাই গোষ্ঠী কিলাই হাজান আপনি কি নাম কইছিলেন ওইটা কন আবার বিশ্ব বলে আমি বলছিলাম আনতা সাহাল সাহাল সহজ সাহাল মানি বিশ্ব কাছ থেকে নাম চেঞ্জ করে সাহাল নিয়ে আসলো সাহাল বলে যেদিন থেকে আমি নাম চেঞ্জ করেছি ওই দিন থেকে আমার জীবনের সব কাজগুলো সহজ করে দিয়েছে কে কি নবী খালি চেঞ্জ করে দিতেন চেঞ্জ করে দিতেন এক নারীকে জিজ্ঞেস করলেন মাসমুখী হোয়াটস ইউর নেইম সে বলে আমার নাম আসিয়া আসিয়া মানে অবাধ্য বিশ্ব বলেন এটা একটা নাম হইলো তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানে সুন্দরী বিউটিফুল লেডি জামিলা মানে সুন্দরী সে নাম চেঞ্জ করে জামিলা নিয়ে নিল সবাই বলল যেদিন থেকে বিশ্বনবী তার নাম জামিলা করেছে ওই দিন থেকে মরার আগের দিন পর্যন্ত এই মহিলার সৌন্দর্য কোনোদিন ভাটা পড়ে না আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন বিষ্ণু님이 বললেন মাসমু하딜 আর দেই জামিনার নাম কি সবাই বলল এই নাম ইয়াসриб কি নাম মদিনার আগের নাম ইয়াসриб মানে টু টেক রিভেঞ্জ ফ্রম সামওয়ান কারো থেকে প্রতিশোধ নেওয়া বিষ্ণু님이 বললেন আমি যেই শহরে থাকবো ওই শহরের নাম হবে প্রতিশোধ হাউ কাম इट्स কোয়াইট অসম্ভব আমি রহমত নবী ওমা আর সালনাক আইল্লাহ আইভ সেন্ট ইউ এস এ মার্সি ফর দ্য entায়ার ইউনিভার্স অনবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি রহমতের নবী যেই শহরে থাকবে ওই শহরের নাম প্রতি প্রতিশোধের শহর না আজকে থেকে এই শহরের নাম ত বা কিংবা তৈবা পবিত্র শহর পরবর্তীতে এই শহরের নাম করা হল মেদিনাথ রসুল মেদিনাথুনবী সোহানাল্লাহ পড়েন আবার আরেক এলাকায় সফরে গেলেন বললেন মাসমহা দিহিল আর দে এলাকার নাম কি সবাই বলে গাদিরা কি বলে গাদিরা গাদিরা মানে আরদুন লা এমন শহর যে শহরে কোনো গাছ পালা লতা পাতা ঘাস জন্মায় না বিশ্বনী বললেন এটা একটা নাম রাখছো তোমরা গদিরা এই গদিরা নামের কারণে তো এলাকায় কোনো গাছপালা হয় না ওই এলাকায় কোনো গাছ না বিশ্বনী বললেন মিনালিয়াও ইয়াও আজকে থেকে এ এলাকার নাম গদিরা নয় আজকে থেকে এ এলাকার নাম আমি চেঞ্জ করে দিলাম খাদেরা খাদেরা মানে সবুজ খাদেরা মানে কি বিশ্বনবী নাম চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে ওই এলাকায় ঘাস লতা পাতায় সবুজ শ্যামল হয়ে গেল এজন্য পরিবর্তন লাগবে উই হ্যাভ টু মেক এ চেঞ্জ পরিবর্তন লাগবে এই লোক দেখানো মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে মাহফিল কাপানো মাহফিল জমানো মাহফিল ধরে রাখা এগুলার বলবেন বলবেন সব হবে আমাদের একজনের জন্য এগুলো তোমার আর তোমার আল্লাহর মধ্যে এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার জীবনে এমন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি আমরা এখন দেখায় দেখায় দান করতে চাই আসেনা নাই অমুক সমাজপতি শিল্পপতি দুই লক্ষ টাকা বলেন মারাবা আছে নাই লোক দেখানো দান এটা মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে না আপনি গোপনে এক টাকা দিচ্ছেন এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে আমল নামায় তুলে দিবে কে এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে একজনকে আমরা দেখাতে চাই আমরা দেখাবো একজনকে তিনি কে মানুষকে দেখানোর জন্য কিছু করা যাবে আল্লাহ জুকনা এখলাস আল্লাহ তুমি আমাদের এখলাস বাড়ায় দাও আর জোরে পড়েন আমরা আজকে সুরাতুল মুল্ক থেকে কথা শুনবো মুল্ক সুরার নাম কি এই সুরার অনেক ফজিলত আছে এই সুরা রাত্রিবেলা যারা তেলাওয়াত করবে তাদের কবরের আজাব হবে না কবরের কথা শুনলে ভয় লাগে না চলে যেতে হবে কেউ থাকতে পারবো না কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার বিজি লাইফ আমরা লিড করছি আমাদের জন্য সময়ই নাই কিন্তু চলে যেতে হবে এজন্য সাইদানা উমরে ফারুক বলছেন মুথু কবলান চা মুথু মরার আগে একবার মরো হা শিবু কবলান তো হা আলাই আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার একবার হিসাব নাও আমি আমাদের প্রত্যেকের নিজের একটা হিসাব আছে না নাই কথা বলেন নিজে খাতা কলমের মধ্যে একটু লিস্ট করবেন যে আমি জীবনে এই ভালো কাজ করেছি এই খারাপ কাজ করেছি আসলে আমার অবস্থানটা কই হওয়া উচিত নিজে খাটের মধ্যে একবার শটাং হয়ে মরার মতো প্রিয় থাকবেন ভাববেন যে মরে গেছি ভাবেন না কি হবে ছেলে মেয়েরা কান্না করবে আত্মীয় স্বজন কান্না করবে হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় নাই বিশাল দেবীদ্বারের ময়দানে আপনার জানাজা হবে খাটিয়াতে করে নিয়ে যাওয়া হবে শুয়ে শুয়ে ভাববেন আগে থেকে খুদে রাখা কবরে আপনাকে ফেলে বাঁশ দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে অন্ধকার শুধু অন্ধকার অন্ধকার যেন শেষ হতে চায় না দিস ইজ দ্য নেচার অফ লাইফ এই তো জীবন কথা বলেন ঠিক কিনা তো এগুলো ভাবার দরকার আছে না নাই বিশ্ব নেই বললেন এই সুরাটা এমন সুরা মা আতুন মিন আদা বিল কবর এই সুরা মূল যারা তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আজাব হবে আজকে থেকে সুরাতুল মুলকের তেলাওয়াত করা যাবে পারা যাবে পারা যাবে আসেন না নিজেদেরকে একটু পরিবর্তন করি আসেন না নিজেদের আমলের ঝুলিতে আরো কিছু বাড়াই নিজেদের আমলগুলোকে সুন্দর করি নিজেদেরকে আর পরিচ্ছন্ন করি প্রতিদিন রাতে সুরাতুল মুলক তেলাওয়াত করবেন ইনশাল্লাহ করতে পারলেন না দুই নম্বর ফজিলত সাফা আতলি সাহে এই যারা তেলাওয়াত করবে এই সুরা তেলাওয়াতকারের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে তিন নম্বর ফজিলত খাসমাত আন সাহে এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ হাতা আত খালাহুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তালা এই লোকটাকে জান্নাতি বলে ঘোষণা না দেয় আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হি ইজ ফ্রম প্যারাডাইস

তিরিশ নামাত্র আয়াত কয়াত সবাই বলেন কয়াত প্রতিদিন এক আয়াত মুখস্থ করে মুখস্থ করলে আমাদের পুরো সুরাটা মুখস্থ করতে লাগবে কয় দিন তিরিশ দিন এক মাসের চেষ্টা এই সুরাটা মুখস্থ করা যাবে না দেবিদ্দারের ভাইয়েরা করা যাবে আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ এই সুরার মাহাত্ম হচ্ছে এই সুরা আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করবে আপনার চিন্তার জগতে আন্দোলন তৈরি করবে আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিবে বিশেষ করে যারা স্রষ্টা নিয়ে সন্দেহে থাকে তাদের জন্য এটার ভিতরে ডোজ আছে মেডিসিন আছে ইয়াং ছেলে পেলে অনেকে আমাদের প্রশ্ন করে হুজুর আল্লাহরে নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিক্যবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না নাই ইয়াং যারা আছে তোমাদেরকে একটা বই পড়ার সাজেস্ট আজকে আমি করে যাই বইটার নাম অনেকে জানে প্যারাডক্সিক্যাল সাজিদ কি নাম লেখক হচ্ছে আরিফ আজাদ লেখক কে আরিফ আজাদ বইটার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ গত একুশে বই মেলায় এটা দ্য বেস্ট সেলার হয়েছিল এজন্য নাস্তিকদের মাথা গরম কথা বলেন এই বছর সে আরেকটা বের করছে প্যারাডক্সিক্যাল সাজিদ টু এটা গতকাল থেকে বই মেলায় পাওয়া যাচ্ছে একুশে বই মেলায় এই প্যারাডক্সিক্যাল সাজিদ ওয়ান প্যারাডক্সিক্যাল সাজিদ টু প্রতিটা যুবকের সাথে সাথে রাখার দরকার ঠিক কিনা